ITube India চ্যানেলে স্বাগত। West Bengal State University first semester আবশ্যিক বাংলা AEC পেপারের আজকে study material দিচ্ছি। AEC পেপারের প্রতিটা ইউনিটের MCQ আমি অলরেডি আপলোড করেছি অ্যান্সার সমেত, প্লেলিস্টে যাবে, সেগুলো পেয়ে যাবে। এবং বড় প্রশ্নের ফাইনাল সাজেশান, সে ব্যাকরণের সাজেশানের পিডিএফও দেওয়া হয়েছে অ্যান্সার সমেত। এবং বড় প্রশ্ন সহজ পাঠের যে বড় প্রশ্ন তার অ্যান্সার আজকে দিচ্ছি। আজকে একটা ভিডিও দেবো, এরপরে আরেকটা ভিডিও দেবো, সেখানে কমপ্লিট করে দেবো। আজকে অর্ধেকটা আমি দিয়ে দিচ্ছি বড় প্রশ্নের উত্তর। লিঙ্ক ডেসক্রিপশনে পাসওয়ার্ড AEC capital লেটারে লিখবে। কোনো প্রবলেম হলে অবশ্যই আমাকে জানাবে, আমি চেষ্টা করব যে প্রশ্নগুলো দিয়েছি তার অ্যান্সারগুলো, প্রতিটা অ্যান্সার তোমাদের দিয়ে দেওয়ার। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। পরীক্ষা চলে এসেছে, আর যার যদি কোনো নোটস বা সাজেশান লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে এবং তাড়াতাড়ি জানাবে, যাতে এই কদিনের মধ্যে আমি সেগুলো কমপ্লিট করে দিয়ে দিতে পারি।